কাকাপো পাখি, যাকে উড়তে না পারা তোতা বা পেঁচা তোতা বলা হয়, পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং মজার পাখিগুলোর একটি। এটি নিউজিল্যান্ডে পাওয়া যায় এবং বিশ্বের সবচেয়ে ভারী তোতা পাখি। কাকাপো সম্পর্কে কিছু মজার ফ্যাক্ট দেওয়া হলো। 1. উড়তে অক্ষম। কাকাপো পাখি উড়তে পারে না, তবে তারা খুব ভালোভাবে গাছে উঠতে পারে এবং সেখানে থেকে লাফিয়ে নিচে নামার সময় পাখা ব্যবহার করে। 2. গন্ধযুক্ত তোতা। এদের শরীরে একটি মিষ্টি, মশলাদার গন্ধ থাকে, যা তাদের চেনার সহজ পদ্ধতি। তবে এই গন্ধ শিকারীদের জন্য বিপজ্জনক, কারণ এটি তাদের খুঁজে পেতে সাহায্য করে। 3. রাতের পাখি। কাকাপো রাতচর পাখি, অর্থাৎ তারা রাতে সক্রিয় হয় এবং দিনের বেলা ঘুমায়। 4. বিশ্বের সবচেয়ে ভারী তোতা। একটি প্রাপ্তবয়স্ক কাকাপোর ওজন প্রায় 3 থেকে 4 কেজি হতে পারে। তাদের এই ওজনই উড়তে না পারার অন্যতম কারণ। 5. লম্বা আয়ু। কাকাপো পৃথিবীর দীর্ঘজীবী পাখিদের মধ্যে একটি। এরা প্রায় 90 বছর পর্যন্ত বাঁচতে পারে। 6. স্মার্ট এবং বন্ধুভাবাপন্ন। এরা অত্যন্ত কৌতূহলী এবং মানুষের কাছে আসতে ভয় পায় না। এমনকি অনেক সময় তারা মানুষের কাঁধে উঠে বসে। 7. সংকটাপন্ন প্রজাতি। বর্তমানে কাকাপো বিশ্বের সবচেয়ে বিপন্ন পাখিদের একটি। নিউজিল্যান্ড সরকার এবং সংরক্ষণ সংস্থাগুলো বিশেষ প্রচেষ্টা চালিয়ে এই পাখিদের রক্ষা করছে। 8. মজার ডাকে সঙ্গী খোঁজা। কাকাপো পাখির পুরুষরা একটি গভীর, ধ্বনিময় বুমিং আওয়াজ তৈরি করে যা কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এটি তারা সঙ্গী আকৃষ্ট করার জন্য করে। কাকাপো পাখির অদ্ভুত স্বভাব এবং বিরল বৈশিষ্ট্য তাদের প্রকৃতির একটি অমূল্য অংশ করে তুলেছে।